আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বর্তমানে Brazil team কিন্তু একেবারে হরেপিক টাইমের মধ্য দিয়ে যাচ্ছে। ব্রাজিলের এই ডিজাস্টার পারফরমেন্স দেখে আমরা একেবারে বিরক্ত। আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, ব্রাজিলের এই ধরনের খেলা দেখে আপনারা কোনোদিনই এক্সপেক্ট করতে পারেন না যে Brazil এমন ধরনের একটা পারফরমেন্স আপনাদের উপহার দেবে। হ্যাঁ, খেলার মধ্যে হার জিত অবশ্যই আছে, it's doesn't matter, but Brazil এই ধরনের পারফরমেন্স দিবে এটা স্বপ্নেও কল্পনা করা যায় না। যেখানে একের পর এক বল তারা দখল করে রেখেছে, কিন্তু ওইখান থেকে কাজের কাজ কিছু করতে পারেনি। তো ব্রাজিলের বর্তমান যেই সিচুয়েশন, এটার জন্য সবচাইতে বেশি আপনারা দোষারোপ করতেছেন কোচ ডোরিভাল জুনিয়রকে। তার কোনো ধরনের ট্যাকটিক্স নাই, হ্যাঁ, তার যে গেম প্ল্যান সেটা নাই। Game plan A, game plan B, game plan C পর্যন্ত তো প্রত্যেকটা কোচের থাকে, তার তো এমন ধরনের কোনো গেম প্ল্যানই আপনারা দেখতেছেন না। এমন ধরনের কমেন্টস করে কিন্তু তার পদত্যাগের দাবি জানাচ্ছেন। তো এখন কথা হচ্ছে শুধু আপনারা না, আমি যখন ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্টসে ভিজিট করলাম, ওইখানে আমি নিউজগুলো স্ক্রল করতেছিলাম, হঠাৎ করে আমার কাছে একটা নিউজ শো করলো যে ডোরিভাল জুনিয়র এমন ধরনের একটা কোচ যিনি জানেই না যে কখন সাবস্টিটিউট করাইতে হবে, কখন কোন ওয়েতে Brazil টিমটাকে খেলাইতে হবে, এমন ধরনের একটা নিউজ তারা করছে। সো আমি যখন ওই নিউজটা পড়তেছিলাম তখন কিন্তু প্রথমত আমার কাছে যে জিনিসটা নজরে আসলো সেটা হচ্ছে লিখেছে Brazil সত্তর পার্সেন্ট বল দখলে রেখে মাত্র দুইটা অন টার্গেট শুট নিছে। যদিও এটা অন টার্গেট তিনটা হবে, তারা দুইটা লিখেছে, আচ্ছা যাই হোক what ever. তো তারা লিখেছে আপনি যেখানে সত্তর পার্সেন্ট বল দখলে রেখে মাত্র দুইটা অন টার্গেটে শুট রাখেন, তাহলে আপনি কিসের কিসের কোচ হইলেন? হ্যাঁ, প্যারাগুয়ে অবশ্যই তারা লো ব্লক ডিফেন্সে খেলবে, এটা আপনি আগে থেকেই জানেন, বাট এটার এগেনস্টে আপনার পরিকল্পনাটা কি ছিল? এমন ধরনের plan A, plan B, plan C এমন ধরনের কোনো পরিকল্পনাই তার ছিল না। সো এরপরে তারা বলেছে যে Brazil যখনই বল পাচ্ছে তারা দুই উইংস দিয়ে অ্যাটাক করতেছে, মানে বুঝতেছেন আপনি, লেফট ফ্ল্যাঙ্ক রাইট ফ্ল্যাঙ্ক, মানে হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র অথবা রদ্রিগো, এই দুটা প্লেয়ার ছাড়া ব্রাজিলের আক্রমণে মিডফিল্ড থেকে কোনো ধরনের আক্রমণই আসে নাই। মানে বল পাইলে মিডফিল্ড এবং আপনার ডিফেন্ডাররা যখনই বল পাবে তারা দুই উইংসে বল পাঠিয়ে দিবে। মানে এটা এখন তাদের মুখস্থ একটা গেম প্ল্যান হয়ে গেছে। এ ধরনের একটা অভিযোগ কিন্তু গ্লোবো স্পোর্টস করেছে। তারা আরও লিখেছে যে ডোরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে, এই স্কোয়াডটা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ বিতর্ক রয়েছে। এটা কিন্তু এর আগে কিন্তু তারা বলে নাই, এখন যেহেতু তাদের পক্ষে রেজাল্ট আসতেছে না, তারা কিন্তু একে একে মুখ খুলতেছে। সো এখন কথা হচ্ছে ডোরিভাল জুনিয়রের যে এই ডিজাস্টিং পারফরমেন্স, এই ডিজাস্টিং যেই গেম প্ল্যান, এই ডিজাস্টিং যেই ট্যাকটিক্স, মানে একঘেটিয়া যেই ট্যাকটিক্স, দুই উইং দিয়ে অ্যাটাক করো, গোল হলে হবে না হলে নাই, এমন ধরনের যে ট্যাকটিক্স, এটা থেকে Brazil বের হতে চায়, এমন ধরনের একটা তথ্য কিন্তু আমি দেখছি গ্লোবো স্পোর্টসে। সো আমার কাছে সবচেয়ে বেশি আশ্চর্য লাগলো কোনটা জানেন? মানে গ্লোবো স্পোর্টস এত এত কথা বললো, কথা বলার পরে কিন্তু তারা ডোরিভাল জুনিয়রের পদত্যাগটা দাবি করলো না। মানে আমার কাছে এই জিনিসটা একেবারে আশ্চর্য লাগছে। সো এইখানে তার পদত্যাগ দাবি না করার কারণ কি হইতে পারে? প্রথমত এটা হইতে পারে একটা রাজনৈতিক ইস্যু। যেমন বাংলাদেশে এতদিন আপনারা দেখেছেন কি ধরনের একটা ইস্যু ছিল যে কেউ সরকারের বিরুদ্ধে কথাই বলতে পারতো না, প্রত্যেকটা সেক্টরে সরকারি লোক ছিল, গভর্নমেন্টের লোক ছিল। সো সম্ভবত ওইখানেও এমন ধরনের একটা সিচুয়েশন হয়তো ক্রিয়েট হয়ে গেছে, যার কারণে তারাও হয়তো বা এটা নিয়ে কথা বলতে পারতেছে না। সো আরেকটা জিনিস হইতে পারে যে ডোরিভাল জুনিয়রকে তারা আরও সময় দিতে চায়। সো এখন যদি এই জিনিসটা হয় যে তাকে সময় দেওয়া হবে আরও, তাহলে আর কয়টা ম্যাচ? তিনি কিন্তু খেলতে খেলতে দশটা ম্যাচ তিনি খেলে ফেলেছেন অলরেডি, কিন্তু ব্রাজিলের ডাগ আউটে দশটা ম্যাচ ছিলেন। সো এখন যদি আমরা বিশ্বকাপের কোয়ালিফাইয়ার, বিশ্বকাপের যে ম্যাচগুলো রয়েছে ওগুলো যদি দেখি, আর মাত্র আপনি হাতে পাবেন দশটা ম্যাচ। সো আপনাকে যদি আরও সময় দেওয়া হয়, আপনি যদি এমন ধরনের পারফরমেন্স লাগাতার দিতে থাকেন ব্রাজিলকে, তাহলে তাহলে কিভাবে আপনি ব্রাজিলকে এই সিচুয়েশন থেকে উদ্ধার করে বিশ্বকাপের মূল পর্বে নিয়ে যাবেন? এটাও কিন্তু একটা পয়েন্ট। সো এরপরে যে জিনিসটা দেখলাম যে এখানে তারা আরও কয়েকটা প্লেয়ারের বক্তব্য অ্যাড করেছেন, যেমন ক্যাপ্টেন দানিলোর একটা বক্তব্য কিন্তু এখানে আমি দেখলাম। এখানে লিখেছে যে দানিলো এখানে একটা কথা বলেছেন, আমরা ফিফার উইন্ডোর জন্য যে সময়টা পাই এটা আমাদের জন্য যথেষ্ট না। অর্থাৎ তিনি যে কথাটা বোঝাতে চাইতেছেন সেটা হচ্ছে ট্রেনিংয়ের জন্য তাদেরকে তিন থেকে চার দিন যে সময়টা দেওয়া হয় এটা এটা একেবারেই ন্যূনতম। তিনি চাইতেছেন যে এই জিনিসটা যাতে আরও বাড়ানো হোক। তিনি ফিফার কাছে এই ধরনের একটা আবদার, আবদার না মানে এই ধরনের একটা অভিযোগ করছেন। তো এখন কথা হচ্ছে ভাই, তোমাদের বেলায় কি এরকম? বাকি যে অন্যগুলা টিম রয়েছে তাদের বেলায় কি এরকম হয় না? আর্জেন্টিনা খেলতেছে সুন্দর, তারপর কলম্বিয়া খেলতেছে, উরুগুয়ে খেলতেছে, তাদের বেলায় তো এরকম হয় না, তোমাদের বেলায় কেন এরকম হয়? আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আর্জেন্টিনা গত ম্যাচটা হারছে, বাট তারা যখনই হারছে তারপর থেকেই কিন্তু কোচ লিওনেল স্কালোনি এটা নিয়ে গবেষণা শুরু করে দিবে। অলরেডি তিনি করে দিয়েছেন কেন এই ম্যাচটা তিনি হারলেন। সো এখন ব্রাজিলের যে কোচ ডোরিভাল জুনিয়র, সে কিন্তু যেহেতু এই ফার্স্ট ম্যাচটা হারছে, তারপরে কিন্তু এর আগের যে ম্যাচগুলো দেখেছি ওইখানে দেখেছি যে যদি তিনি পয়েন্ট না আনতে পারেন তার বিকল্প কোনো প্ল্যানই আমি দেখি না। মানে কেন এই জিনিসটা হলো, কেন হারলাম, কেন আমি এই ম্যাচটা থেকে রেজাল্ট আনতে পারলাম না, সেই বিষয়টা নিয়ে কোনো চিন্তা ভাবনাই দেখি না, গবেষণাই দেখি না। সো এটাই কিন্তু হচ্ছে বর্তমানে Brazil ফুটবলের কন্ডিশন। সো এখান থেকে উদ্ধারের উপায় কি? এখান থেকে উদ্ধারের উপায় হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ডোরিভাল জুনিয়রকে ছাঁটাই করে দেওয়া, যদিও এটা সম্ভবত করবে না। আর দ্বিতীয়ত যে কথাটা সেটা হচ্ছে আগের যে এক্সপিরিয়েন্স প্লেয়ারগুলো ছিল, যারা ফর্মে আছে এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাদেরকে অবশ্যই দলের সাথে অ্যাড করতে হবে। লাইক আপনার ক্যাসেমিরোকে এই দলটাতে অবশ্যই অ্যাড করতে হবে। এরপরে দ্বিতীয়ত রাফিনা, ভাই এই প্লেয়ারটা কি দোষ করলো আমার কাছে এখনও মানে কিছু বলার নাই রাফিনহা। তারপরে বলতে চাই হয়তো রিচার্লিসন, না হলে জেসুস, এই দুটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে জাতীয় দলে অবশ্যই দরকার। ভাই আপনি যতই ব্রাজিলিয়ান লিগের সেরা সেরা পারফর্ম করা প্লেয়ারদেরকে জাতীয় দলে নিয়ে আসেন না কেন, কোনো লাভ নেই, কারণ এগুলো আমরা দেখে ফেলছি, কোপা আমেরিকায়ও দেখে ফেলছি, এখানেও দেখে ফেলছি, লাভ নাই। আপনি যতই ব্রাজিলিয়ান লিগ আর ইউরোপের সাথে কম্পেয়ার করেন, ব্রাজিলিয়ান লিগ ওই পিছনেই থাকবে। সো এখন ডোরিভাল জুনিয়রের কাজ হচ্ছে ওই আগের এক্সপিরিয়েন্স প্লেয়ারগুলোকে এবং বর্তমানে যে নতুন নতুন ভালো ভালো উদীয়মান প্লেয়ারগুলো আছে এদেরকে একসাথে নিয়ে কাজ করা। তাহলে হয়তো বা Brazil সামনের যে দশটা ম্যাচ রয়েছে ওইখান থেকে কম করে হলো পাঁচটা ম্যাচ জিততে পারবে। এখন ব্রাজিলের কিন্তু সামনে দশটা ম্যাচ রয়েছে, দশটা ম্যাচ থেকে কম করে হলো আপনার আঠারো থেকে বিশ পয়েন্ট লাগবে বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলে। যেখানে আপনি আট ম্যাচে দশ পয়েন্ট ক্লেম করেছেন, সেইখানে আপনি বাকি যেই ম্যাচগুলো রয়েছে ওইখান থেকে আঠারো পয়েন্ট ক্লেম করা কিন্তু অনেক হার্ড, কারণ এরপরে কিন্তু আপনার ম্যাচ রয়েছে কলম্বিয়ার সাথে, উরুগুয়ের সাথে, আর্জেন্টিনার সাথে, যেখানে আপনি প্যারাগুয়ের সাথে ম্যাচ হারলেন, সেখানে আর্জেন্টিনা, কলম্বিয়া, উরুগুয়ে তো ভাই দূর কি বাত হ্যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, ব্রাজিলের এই দুর্দিনের জন্য কে দায়ী, কোচ, প্লেয়ার নাকি Brazil football ফেডারেশন, সেটা কিন্তু জানিয়ে দিতে পারেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। ওকে, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।